বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে ফের বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ ৮ই মার্চ শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আবারও বাংলায় ঝড় বৃষ্টির আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, আসুন আপনাদের আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেব যে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজ থেকেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়ে 36 থেকে 37 ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ চলতি মার্চ মাসেই তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাবো যে আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, ঘূর্ণাবর্তের প্রভাবে কবে থেকে বৃষ্টি হবে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই দেখে নেব আজকে শনিবারের আবহাওয়া। আজকে শনিবার সকাল থেকে সারাদিন কোথায় কেমন কাটছে আবহাওয়া। তো আজকে শনিবার দেখা যাচ্ছে সকাল থেকেই কার্যত আকাশ পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ একেবারে পরিষ্কার। শুধুমাত্র পশ্চিমবঙ্গের একেবারে উত্তরে পাহাড়ি এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে এবং বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? দার্জিলিং, কালিম্পং, বেইজিং, এদিকে শিলিগুড়ির উত্তরাঞ্চল, এদিকে নেপাল, ভুটানের পাহাড়ি এলাকাগুলিতে ইতিমধ্যেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি শুরু হয়েছে। সেখানে তুষারপাতও হচ্ছে পাহাড়ি এলাকাগুলিতে। এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে নেপাল এবং সিকিম এবং ভুটানের পাহাড়ি এলাকাগুলিতে। পশ্চিমী ঝঞ্ঝার বেশ খানিকটা জোরালো প্রভাব রয়েছে আজকে, যার ফলে দিনভর মেঘলা আকাশ এবং বৃষ্টি হবে এই সমস্ত এলাকাগুলিতে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাসহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আজ থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি বেশ খানিকটা সক্রিয় হয়েছে। আজ থেকে ঘূর্ণাবর্তটি সক্রিয় হওয়ার কারণে কি হবে না, আজ থেকে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে শুরু করবে। আজকে দুপুর পরবর্তী সময় থেকেই দক্ষিণা বাতাসের প্রভাব বাড়বে, যার ধাক্কাতে উত্তরে শুকনো হাওয়া বাধাপ্রাপ্ত হবে আজ থেকেই। যার ফলে গত কয়েকদিন ধরে যে শুকনো আবহাওয়া চলছিল এবং একটা শীত শীত ভাব বা শিরশিরানি একটা অনুভূতি হচ্ছিল ঠান্ডার, সেই আমেজটা আজ থেকেই এবার কমতে থাকবে। তার পরিবর্তে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢোকার কারণে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে এবং ভ্যাপসা গরম বাড়তে থাকবে, তাপমাত্রাকেও বাড়িয়ে দেবে এই দক্ষিণা বাতাস। ফলে আজ থেকেই, আজ দুপুরের পরবর্তী সময় থেকেই একটু একটু করে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে। তাপমাত্রা বাড়ার পাশাপাশি একটা ভ্যাপসা গুমোট গরম বাড়তে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজকে সকাল থেকেই সারাদিনই মেঘলা আকাশ, আকাশ পরিষ্কার থাকবে, কোথাও মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। এর মধ্যে উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও একেবারে সমুদ্র তীরে সামান্যভাবে অংশত মেঘলা আকাশ থাকতে পারে, তবে বাকি জেলাগুলি কার্যত আকাশ পরিষ্কারই থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে দক্ষিণা বাতাস বইতে দেখা যাবে। যেটা গতকাল পর্যন্ত দেখেছি যে উত্তরের ঠান্ডা হাওয়া ঢুকছিল, সেই ঠান্ডা হাওয়া এবার বাধাপ্রাপ্ত হবে, কেননা নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝাও পাহাড়ে ঢুকবে। আমরা একটু দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝা কবে থেকে ঢুকবে। তো পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল রাত্রের দিকে ঢুকতে দেখা যাচ্ছে। দেখুন, এই যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, এই পশ্চিমী ঝঞ্ঝা ঢোকা মানে হচ্ছে উত্তরের হাওয়াটা বাধাপ্রাপ্ত হয়ে যাওয়া। তার পাশাপাশি বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটিও বেশ খানিকটা জোরালো হবে এবং বেশ কয়েকদিন ধরেই অবস্থান করবে উপকূলবর্তী এলাকায়। এর প্রভাবে লাগাতার আগামী 5 দিন একটানা দক্ষিণা বাতাস বইতে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর দিয়ে। এর ফলে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেড়ে চরমে হবে এবং তার ফলে অস্বস্তিও বেড়ে চরমে হতে পারে। পাশাপাশি বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তো কবে থেকে বৃষ্টি হবে অবশ্যই আপনাদের জানাবো। তার আগে প্রথমে দেখে নেব গতকালের তাপমাত্রার পরিসংখ্যান। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 31 ডিগ্রি সেলসিয়াস। গতকাল বহরমপুরে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। বাঁকুড়াতে গতকাল 32.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, যেটা আজকে বিভিন্ন জেলায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমানে গতকাল 31 ডিগ্রি ছিল তাপমাত্রা, দার্জিলিংয়ে 10.5 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 32.8 ডিগ্রি, দীঘাতে 32.7 ডিগ্রি, কালিম্পংয়ে 16.5 ডিগ্রি, আলিপুরে 30.6 ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছিল। দমদমে 31.9 ডিগ্রি, হাওড়াতে 30.5 ডিগ্রি, সল্ট লেকে 31.8 ডিগ্রি, নদিয়াতে 29.8 ডিগ্রি, মালদাতে 29 ডিগ্রি। এদিকে মেদিনীপুরে গতকাল সব থেকে বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছিল 33.5 ডিগ্রি। তার পাশাপাশি এদিকে পুরুলিয়াতে 31.3, শান্তিনিকেতন বোলপুরে 29.5 ডিগ্রি দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল। এই তাপমাত্রা আজকে কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা রয়েছে, আজ থেকেই বাড়বে এবং সোম মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা বেড়ে একেবারে 36 থেকে 37 ডিগ্রি হয়ে যাওয়ার মতো সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে।
আর এদিকে গতকাল সর্বনিম্ন ভোরের তাপমাত্রাটা দেখা গিয়েছে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা রেকর্ড হয়েছিল। তো আসুন এবার দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। আজকে দিনের তাপমাত্রাটা দেখব, তার আগে দেখে নিই আজকে সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, আজকে কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো আজকে ভোরের দিকে দেখা গিয়েছে কলকাতা সহ আশপাশের তাপমাত্রা 21 ডিগ্রির ঘরে রেকর্ড হয়েছিল, 21 ডিগ্রি, অর্থাৎ গতকালের তুলনায় আজকে 1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে ভোরের তাপমাত্রাটা, যেটা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা। কলকাতাতে 21 ডিগ্রি, উলুবেড়িয়াতে 18 ডিগ্রি, খড়দতে 20 ডিগ্রি, আরামবাগে আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 17 ডিগ্রি, চন্দ্রকোনায় 18 ডিগ্রি, কোলাঘাটে 18, আর এদিকে তমলুকে দেখা যাচ্ছে 19 ডিগ্রি, এদিকে গোয়ালতোড়ে 18, বিষ্ণুপুরে 17, বাঁকুড়াতে 18, পুরুলিয়াতে 16 ডিগ্রি আজকে ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ পশ্চিমা অঞ্চলে তাপমাত্রা সেভাবে বাড়তে পারেনি। এদিকে গুসকরাতে 18 ডিগ্রি, বোলপুরে 17, কাটোয়াতে 17, দুর্গাপুরে 19, বীরভূমের সিউড়িতে 17 ডিগ্রি, রামপুরহাটে 17 ডিগ্রি, মুর্শিদাবাদের আজিমগঞ্জ বহরমপুরে 17 ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরের তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। ধুলিয়ানে 17, মালদাতে 17, দক্ষিণ দিনাজপুরে 16, উত্তর দিনাজপুরে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আলিপুরদুয়ার কোচবিহারে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে ভোরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকাতে আজকে ভোরের তাপমাত্রা ছিল 19 ডিগ্রি, রাজশাহীতে 16 ডিগ্রি, খুলনাতে 18, বরিশালে 18, চট্টগ্রামে 19, ময়মনসিংহে 16, সিলেটে 17, রংপুরে 16 ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরের তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে। তবে আজকে দুপুরের তাপমাত্রাটা দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা আজকে থাকছে। তো দুপুরের তাপমাত্রা কোথাও কোথাও 1 ডিগ্রি বাড়তে পারে, কেননা আজ থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি সক্রিয় হয়ে উঠেছে, যার কারণে এই যে দেখা যাচ্ছে গরম হাওয়া সেটা কিন্তু ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে, যার ফলে বাতাসে আর্দ্রতা বাড়বে এবং তাপমাত্রাকে বাড়িয়ে দেবে এই দক্ষিণা বাতাস। আজকে কলকাতা তাপমাত্রা 33 ডিগ্রি থাকবে দুপুরের তাপমাত্রা, দিনের যেটা সর্বোচ্চ তাপমাত্রা ধরা হয়। খড়গপুরে 33 ডিগ্রি, অর্থাৎ কলকাতা সহ আশপাশের জেলাগুলির তাপমাত্রা 33 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা। এদিকে পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা দেখে নেব। সেক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে পশ্চিমে পুরুলিয়াতে তাপমাত্রা আজকে থাকছে 32 ডিগ্রির ঘরে, বাঁকুড়াতে 33, দুর্গাপুরে 33। আজকে দেখা যাচ্ছে দুপুর পর্যন্ত কিন্তু পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে শুকনো হাওয়াটা থাকছে।
এই জেলাগুলির উপর শুকনো হাওয়ার প্রভাব আজও থাকবে। তবে এদিকে নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই জেলাগুলিতে আজকে দক্ষিণা বাতাস বইবে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে বাতাস ঢুকবে। যেটা গতকাল পর্যন্ত উত্তর থেকে ঠান্ডা হাওয়া ঢুকছিল, সেটা আজকে তার পরিবর্তে দক্ষিণা বাতাস ঢুকতে শুরু করবে এই জেলাগুলিতে। তবে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমে আজও উত্তরের শীতল হাওয়া অর্থাৎ শুকনো হাওয়া কিছুটা হলেও ঢুকবে এমনটাই দেখা যাচ্ছে। এদিকে নদিয়াতে আজকে দিনের তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে 30 ডিগ্রি, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকার তাপমাত্রা 31 ডিগ্রির মধ্যে থাকছে, ধুলিয়ানে 32, মালদাতে 31, দক্ষিণ দিনাজপুরে 28, উত্তর দিনাজপুরে 28 ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহারে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজকে ঢাকাতে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা, খুলনাতে 30, বরিশালে 30, রাজশাহীতে 30, ময়মনসিংহ, সিলেটে 29-30 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তবে এই তাপমাত্রা আমরা দেখে নেব সোমবার দিন অর্থাৎ 10ই মার্চ সোমবার দিন এই তাপমাত্রা বেড়ে দেখুন কি অবস্থা হবে। সোমবার দিন এই তাপমাত্রা বেড়ে কলকাতার আশপাশে 35 থেকে 36 ডিগ্রি হবে এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা বেড়ে হবে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, কোথাও কোথাও 37 ডিগ্রি হতে পারে। সোম মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা বেড়ে 36 থেকে 37 ডিগ্রি, অর্থাৎ চরম একটা গরম পড়ার সম্ভাবনা রয়েছে আগামী সোম মঙ্গলবারের মধ্যে। বিভিন্ন জেলাতে তাপপ্রবাহের মতো অবস্থা তৈরি হতে পারে। তো বুঝতে পারছেন আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রার ক্ষেত্রে একটা বড়সড় উত্থান রয়েছে এবং বিভিন্ন জেলাতে তাপমাত্রা বেড়ে 36 থেকে 37 ডিগ্রির মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশেও একই অবস্থা হতে পারে, 35-36 ডিগ্রির মধ্যেই ঢাকা সহ আশপাশের বিভাগের তাপমাত্রা হয়ে যাওয়ার সম্ভাবনা। তো এই তাপমাত্রা বেশ কয়েকদিন বাড়তে বাড়তে আগামী বুধবার পর্যন্ত থাকবে। বৃহস্পতিবারের পর সামান্য আবার তাপমাত্রা কমে যেতে পারে, অর্থাৎ মাঝে মধ্যে তাপমাত্রা কিছুটা নেমে যাওয়ার সম্ভাবনাও থাকছে, কেননা পশ্চিমে ঝঞ্ঝা লাগাতার ঢুকবে উত্তর ভারতে, ফলে ঠান্ডা হাওয়ারও বারবারন্ত মাঝে মধ্যে দেখা যাবে। যাই হোক, তাপমাত্রা ওঠানামা করবে। এদিকে বৃষ্টি কবে থেকে হবে জানাবো। বৃষ্টি যেটা বলছিলাম, বৃষ্টি মোটামুটি এই মার্চের একেবারে 14 তারিখ 13 থেকে শুরু হতে পারে বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হবে দেখে নেব। বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে মেঘালয়, আসাম, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগে আগামী 13 থেকে বৃষ্টি শুরু হতে পারে। 13, 14 বৃষ্টি হবে। 15 তারিখে বৃষ্টি রয়েছে। 16 তারিখে 16-17 থেকে বৃষ্টি হবে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের মালদা, তার সঙ্গে এদিকে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে আগামী 16 তারিখ করে বৃষ্টি এবং দমকা ঝড় হওয়া, ঝড় বৃষ্টির একটা আশঙ্কা থাকছে।